আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই। অতএব এতদিন যে আইন চলতো, যে মতবাদ চলতো, এগুলো চলবে না। আজ থেকে আল্লাহ একটা মতবাদ দিবেন, আল্লাহ একটা আইন দিবেন, সেই আইন অনুযায়ী তোমরা চলবে। আর আমি মুহাম্মদ হলাম আজ থেকে তোমাদের নেতা। এই কিন্তু শুরু হয়ে গেল। তাহলে আপনি আমি কি কালেমা পড়লাম? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে কালেমা পড়ে মুসলমান হয়েছে একটা পরিচয়। আবার বাংলাদেশ জামাত ইসলামের মতো একটা আল্লাহর নিয়ামতপূর্ণ সংগঠনে আপনি আমি শামিল হতে পেরেছি। আর শামিল হওয়ার পরে এই কালেমা পড়া সত্ত্বেও আপনি আমি কি করে বলি যে ভাইয়ের চাপ আছে? মুহাম্মদকে তার চাচারা পর্যন্ত মেরেছে, তার চাচারাই ষড়যন্ত্র করেছে, মুহাম্মাদের মাথার দাম একশো উট অথবা ঘোড়া পুরস্কার ঘোষণা করেছে। আর আপনি কোন চাচার কথা বলেন, কোন ভাইয়ের কথা বলেন, কোন নেতার কথা বলেন যে বিশাল চাপ আছে, একটা বার তো যাই, আজকে যাচ্ছে দেশে, বিশাল চাপ। ও ভাই, ও বন্ধু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী আমরা, আমরা সেই নেতার অনুসরণ করে আমাদের জীবন পরিচালনা করি। অতএব আমাদেরকে কোনো কিছুই, যেখানে মুহাম্মদকে একটার পর একটা অফার দিয়েছিল, সর্বশেষ একটা অফার দিয়েছিল কি, সর্বশেষ না মধ্যভাগে, আবু ওনার চাচার এসে বলছে, আবু তালেবের এসে বলছে, আবু তালেব তোমার জন্য মুহাম্মাদে তো কিছুই করতে পারলাম না, তাই এই নাও একটা সুদর্শন টকবগে যুবক, এই যুবককে নিয়ে নাও আর মুহাম্মদকে আমাদের হাতে তুলে দাও। এত বড় ভয় দেখানোর পরেও মুহাম্মদ দমে যায়নি। আর আপনি আমি কিসের চাপের কথা বলি? বিশ্ব নবীর পরে অত্যাচার হয়নি এমন এহেন কোন অত্যাচারই নেই, তারপরে তো মুহাম্মদ থেমে যাননি। আর তার অনুসরণীয় নেতা বানান, বলেন মুহাম্মাদের আদর্শ নিয়ে আমরা চলি, অথচ আপনি আমি একটুখানি চাপ পড়লে সেদিকে চলে যান। এজন্য আসুন, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন আমি ছাড়া তোমাদের আর কোনো ইলাহা নাই, ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীত। আল্লাহ তোমাদের জীবন দান করেন, তিনি তোমাদের মৃত্যু দেন। রব্বুকুম রব্বু আবাইকুমুল আউয়ালিন। আল্লাহ বলতেছেন আমি তোমাদের রব, আমি তোমাদের আদম থেকে শুরু করে যত মানুষ দুনিয়াতে এসেছে আমি সবার রব ছিলাম। এই যে আল্লাহ স্মরণ করিয়ে দিতেছেন যে আল্লাহ আমাদের রব ছিলেন। অতএব আল্লাহ তাআলা যুগে যুগে যারা ইসলামের জন্য কাজ করেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ আগুনের কুণ্ডলিপি থেকে নিরাপত্তা দান করেছেন। ইব্রাহিমের রব ছিলেন কে? আল্লাহ। মুসা আলাইহিস সালামকে অসংখ্য নির্যাতন থেকে